দেখছেন তো এখন উপমহাদেশের দেশগুলিতে ঠিক কী চলছে বিগত কয়েক বছর ধরে। শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপর নেপাল, সব জায়গাতেই এই একই একটা প্যাটার্ন চলছে। অনেকে বলছেন যে বিদেশি ফান্ডিংয়ের জন্যই এই অচলাবস্থা তৈরি হচ্ছে এই দেশগুলোতে। আবার কেউ কেউ মনে করছেন যে ভারতেও নাকি এরকম একটা অচলাবস্থা তৈরি করার চক্রান্ত চলছে। কারা তৈরি করতে চাইছেন সেটা? না রাহুল গান্ধীরা। কিন্তু এদেশের শক্তিশালী নেতৃত্ব রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছেন narendra modi, তাই তারা এটা করে উঠতে পারছেন না। তখন এই রাহুল গান্ধীরা কি করছেন না, ভোট চুরির গল্প ফেঁদে এমনই একটা অচলাবস্থা তৈরি করতে চাইছেন। কিন্তু বাস্তবটা দেখানোর জন্য আমরা রাহুল গান্ধীর পূর্বপুরুষদের ভোট চুরি নিয়ে একাধিক প্রতিবেদন করেছি। চুরির ভোটে নেহেরু প্রধানমন্ত্রী কিভাবে হয়েছিলেন, আম্বেদকরকে নেহেরু কিভাবে ভোট চুরি করে পরাস্ত করেছিলেন, কিভাবে নেহেরু মৌলানা আবুল কালাম আজাদকে জিতিয়েছিলেন, এ সবই আমরা দেখেছি। আজ আমরা বলবো জওহরলাল নেহেরুর আর এক ধরনের একটা ভোট চুরির কাহিনী। বিস্তারিত জানতে আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। বিরোধীদের ভোট নষ্ট করতে ব্যালট বক্সে nitric acid ঢালতেন জওহরলাল নেহেরুরা, মানে ভাবতে পারছেন? আর এভাবেই শুধুমাত্র ক্ষমতা ধরে রাখতে গণতন্ত্রকে ধ্বংস করত গান্ধী নেহেরু পরিবার, মানে কংগ্রেসের মালিক ওই গান্ধী নেহেরু পরিবার। সম্প্রতি এমনই বিস্ফোরক অভিযোগটা এনেছে বিজেপি কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা গজেন্দ্র সিং শেখাওয়াত। এই বিজেপি নেতা ভোট কেলেঙ্কারির জন্য জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এই তিনজনের আমলে নানা কেলেঙ্কারির তথ্য তুলে ধরেছেন সাংবাদিক বৈঠকে, এবং তিনি তথ্য প্রমাণ দিয়ে দেখাচ্ছেন যে কিভাবে নেহেরুর আমলে ভোটে জালিয়াতি করা হতো এবং এর ফলে ভোটের ফলাফল যেত কংগ্রেসের পক্ষে। তিনি বলছেন যে নেহেরুর আমলে কংগ্রেস ভোটের বাক্সে nitric acid ঢেলে দিত। শুধু তাই নয়, এই nitric acid ঢালার খবর সে সময়ে সংবাদপত্রেও প্রকাশিত হতো, শিরোনামে আসতো। 1952 সালের প্রথম নির্বাচনে এরকম একাধিক প্রমাণ পাওয়া গিয়েছিল। শুনুন একবার তিনি নিজের মুখে কি বলছেন।
1952 के चुनाव में तत्कालीन नेता आदरणीय स्वर्गीय jawaharlal nehru जी के नेतृत्व में बैलेट बॉक्स जो भरे हुए थे उनमें nitric acid डाल करके उन बैलेट बॉक्सेस में भरे हुए वोटों को जहां जिनके चलते हुए परिणाम निगेटिवली इंपैक्ट हो सकता था, उनको नष्ट भ्रष्ट करने की घटनाएं अखबारों में छपी थी। उनके बाद के कालखंड में गांधी नेहरू परिवार ने एक बार फिर सत्ता में बने रहने के लिए जिस तरह से इंदिरा गांधी जी के चुनाव के समय में सरकारी संसाधनों का दुरुपयोग करने के साथ साथ में मतदाताओं को प्रभावित करने के लिए अनैतिक तरीकों का इस्तेमाल किया, जिस पर इलाहाबाद हाईकोर्ट ने उनके इलेक्शन को खारिज किया था, वो हम सब के संज्ञान में है।
অর্থাৎ কি দেখা যাচ্ছে, গান্ধী নেহরু পরিবার এরকম নানা অনৈতিক পদ্ধতি ব্যবহার করে ভোটে জিতত। ইন্দিরা গান্ধী তো এই রিগিং করে ভোটে জিতেছিল বলে এলাহাবাদ হাইকোর্ট তার সাংসদ পদই খারিজ করে দিয়েছিল। রাজীব গান্ধীও নিজের লোকসভা আসন আমেঠিতে জেতার জন্য ব্যাপকভাবে রিগিং ছাপ্পা করতেন, সাধারণ মানুষকে ভোটই দিয়ে দেওয়া হতো না। কেন জানেন? কারণ তারা যদি ভোটটা দিতে পারতো তবে ফলাফল কংগ্রেসের বিপক্ষে যেত, রাজীব গান্ধীর পরাজয় নিশ্চিত ছিল। শুধু তাই নয়, বিজেপি নেতা তথা ওই কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত আরও অভিযোগ তুলছেন যে এই জাতীয় গুরুতর অভিযোগগুলো যখন আমরা তুলছি তখন কংগ্রেস পার্টি বা সোনিয়া গান্ধী এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তারা সম্পূর্ণভাবে নীরব রয়েছেন। অর্থাৎ নেহেরুর বিরুদ্ধে বিজেপির গজেন্দ্র সিং শেখাওয়াত যে অভিযোগ তুলছেন সেই অভিযোগের কোনো উত্তরই কংগ্রেস পার্টির তরফ থেকে এখনও দেওয়া হচ্ছে না। আবার এই বিজেপি যা বলছে সেই একই কথা বলছেন অলোক চট্টোপাধ্যায়। কে এই অলোক চট্টোপাধ্যায়? না, তিনি 1952 সালে দেশের প্রথম সাধারণ নির্বাচনে নির্বাচন কমিশনের কর্মী ছিলেন। 2019 সালে তিনি একটি সাক্ষাৎকার দেন এবং সেখানেই তিনি বলেছিলেন যে প্রথম নির্বাচনে ভোটের বাক্সে nitric acid ঢালা হয়েছিল বিরোধীদের ভোট নষ্ট করতে। ভোট সংক্রান্ত অলোক চট্টোপাধ্যায় দেওয়া এই সাক্ষাৎকার 6 বছর আগে অর্থাৎ 2019 সালে টাইমস অফ ইন্ডিয়াতে প্রকাশিত হয়েছিল। সেই প্রতিবেদনের স্ক্রিনশটও আমরা আপনাদের দেখাচ্ছি। বাংলায় একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। এই প্রবাদটা রাহুল গান্ধীর ক্ষেত্রেও দেখুন একেবারে যথাযথ, তবে একটু পরিবর্তন করতে হবে। কিভাবে? না, ভোট চোরদের বংশধরদেরই বড় গলা, যারা চুরির ভোটে দীর্ঘদিন ধরে ক্ষমতাটাকে দখল করে রেখেছিল, জনসমর্থন নেই, সেই জনসমর্থন না থাকা সত্ত্বেও তাদের বংশধরেরাই প্রধানমন্ত্রী হয়েছে, কেউ মন্ত্রী হয়েছে। সেই কংগ্রেস নেতারাই আজ বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলছেন। অর্থাৎ গান্ধী নেহরু পরিবারের মালিকাধীন ওই কংগ্রেস, যারা ভোটে জালিয়াতি করত, বুথ দখল করত, বল প্রয়োগ করত, এদেশের গণতন্ত্রকে কলঙ্কিত করত, ধ্বংস করত, নষ্ট করে দিত, আজ তারাই নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে বিজেপির দিকে আবার আঙুল তুলছে।
অথচ বিজেপি টানা তিনবার বিপুল জনসমর্থন নিয়ে কেন্দ্রে সরকার গঠন করেছে। আসলে দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে রয়েছে এই কংগ্রেস, তারা না ছটপট ছটপট করছে। একসময় তারা ভেবেছিল যে ক্ষমতা কেবলমাত্র কংগ্রেসের জন্মগত অধিকার, গান্ধী নেহরু পরিবারের জন্মগত অধিকার, আর সেটাকে ধরে রাখতে চুরিটাও নাকি ন্যায়সঙ্গত। তাই তারা এখন মানতেই পারছে না যে জনসমর্থন নিয়েও ক্ষমতায় আসা যায়, জনগণের জন্য কাজ করেও জনপ্রিয় হওয়া যায়। আর সেটা প্রমাণ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আসলে রাহুল গান্ধীর যে অভিযোগগুলো তুলছে না ভোট চুরি, সেগুলো আসলে হতাশার একটা বহিঃপ্রকাশ। কোথায় অভিযোগ তুলছে? রাস্তায় অভিযোগ তুলছে, সাংবাদিক সম্মেলন করে অভিযোগ তুলছে, জনসভাতে আবার মিথ্যা অভিযোগ তুলছে। এই মিথ্যা অভিযোগ তোলার সময় তাদের নেতারা আবার নরেন্দ্র মোদীর মাকে উদ্দেশ্য করে গালি দিচ্ছে, কিন্তু কখনো রাহুল গান্ধীটা প্রমাণ দিতে পারছে না যে কোথায় ভোট চুরিটা হয়েছে। আবার কখনো আদালতেরও দ্বারস্থ হচ্ছে না। নির্বাচন কমিশন যখন নথি চাইছে তখন তিনি সেটা দিচ্ছেন না, কারণ তিনি নিজেও আসলে জানেন যে অভিযোগগুলো তিনি তুলছেন তার কোনো সারবত্তা নেই, তার কোনো ভিত্তি নেই। এই অভিযোগগুলো কেন তোলা হচ্ছে না? জনগণকে বিভ্রান্ত করার জন্য, সংবাদ মাধ্যমে প্রচার করার জন্য এবং বিজেপির যে সাফল্য সেটাকে খাটো করার জন্য। কিন্তু সত্যি কথা বলতে মানুষ অত বোকা নয়, মানুষ আজকে সব বোঝে। মানুষ জানে ভোট চুরি করে নয়, জনগণের আস্থা নিয়েই ক্ষমতায় রয়েছেন narendra modi, আর সেটাই বারবার প্রমাণ করেছেন তিনি। এ নিয়ে নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে প্রমাণ দিতে বলছে, কিন্তু তিনি এখনো সে পথে পা বাড়াননি। আর এখানেই তো সামনে বেরিয়ে আসছে আসল সত্যিটা, যে যদি অভিযোগ সত্যি হতো তাহলে প্রমাণ দিতে এত দেরি করছে কেন? এটা থেকেই বোঝা যাচ্ছে যে রাহুল গান্ধীরা কত বড় মিথ্যা কথা বলছেন। শুধুমাত্র তাই নয়, আদালতে যাওয়ার সমস্ত রকমের দরজা খোলা থাকলেও সেই পথেও রাহুল গান্ধী কখনো যাচ্ছেন না। আসলে গণতন্ত্রে বিরোধী দলের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হয়, কিন্তু সেই বিরোধিতার ভিত্তি যদি হয় মিথ্যা আর ভুয়ো তথ্য, তাহলে সেটা গণতন্ত্রের পক্ষে খুবই বিপজ্জনক হয়ে দাঁড়ায়। নির্বাচনের মতো গুরুতর এই যে বিষয়গুলো রয়েছে, এখানে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করা মানে গণতন্ত্রকে দুর্বল করা। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের দেশ এই ভারতবর্ষ, আর সেই গণতান্ত্রিক পদ্ধতিতে তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মোদিজি। এটাই সহ্য হচ্ছে না রাহুল গান্ধীদের। এ নিয়ে অবশ্যই আপনারা নিজেদের মতামত কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.